আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড NBR এর কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী 23 তারিখ, সকলে অবগত আছেন, সকলেই জানেন। যেহেতু এটা পূর্ণ নিয়োগ ছিল, দুইটা নিয়োগ, দুইবার এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা আপনারা কীভাবে নেবেন এবং পরীক্ষার বিভিন্ন দিক নির্দেশনা সহ সকল বিষয় জানিয়ে দিব। এবং যারা ঢাকাতে পরীক্ষা দিতে আসবেন, কী কী কাগজপত্র পরীক্ষার হলে আপনাদের লাগবে, তারপরে যেহেতু একই দিন আগামী 23 তারিখ কিন্তু একই সাথে 17 থেকে 18টা মন্ত্রণালয় পরীক্ষা একই দিন পড়েছে, সেই ক্ষেত্রে আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, কীভাবে আসবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। অফিস সহায়ক মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী বিভাগ রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি, আর এটা হলো সরকারি চাকরি NBR জাতীয় রাজস্ব বোর্ড। এটা বেতন স্কেল হলো আপনার ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, প্রথম অবস্থায় ১৫,০০০ টাকা প্লাস ১৬,০০০ টাকার কাছাকাছি সামথিং কিন্তু বেতন আপনারা অবশ্যই পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই পদের পরীক্ষা আগামী ২৩ মে ২০২৫ তারিখ হতে যাচ্ছে। সকলে অবগত আছেন, সকলে জানেন। যেহেতু একই দিন অনেক এই NBR এর সাথে আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ভূমি অফিস ইত্যাদি ইত্যাদি সবগুলো পরীক্ষা একসাথে পড়ছে, সেই ক্ষেত্রে আপনারা যেহেতু পরীক্ষার্থী অনেক বেশি ছিল, কিছু পরীক্ষার্থী কমবে, অতটা বেশি হবে না। এখান থেকে কিছু পরীক্ষার্থী নৌবাহিনীতে পরীক্ষা দেবে, নৌবাহিনী পরীক্ষা একই টাইমে, তারপর ভূমি ক্যান্টনমেন্ট এটার পরীক্ষা একই টাইমে পড়ছে সবগুলা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্তেছেন, আর যেটা আপনারা একটু খেয়াল করবেন, এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারটা আমাকে আপনারা নক দিতে পারেন, মেসেজ করতে পারেন। এই যে নাম্বারটা দেখতেছেন 01994573603, আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তাহলে কিন্তু এই যে অফিস সহায়ক পদের আপনারা সাজেশনটা নিয়ে যাবেন। এই যে আপনারা অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করেছেন, এটা MCQ লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু প্রযোজ্য হবে। সেই ক্ষেত্রে আপনারা তিনটা, এটা সর্বনিম্ন 3 থেকে 4 কপি কিন্তু আপনারা প্রিন্ট কপি করে রাখবেন এই অ্যাডমিট কার্ডটা, কারণ পরবর্তীতে কিন্তু পাওয়া যায় না। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আর সেই ক্ষেত্রে আপনারা হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে তারপর বাসা থেকে বের হবেন, কারণ পরীক্ষার দিন কিন্তু প্রচুর ভিড় পড়বে, কারণ একই সাথে কিন্তু অনেক দপ্তরে একই সাথে পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে আপনারা সেই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে বের হবেন। আসসালামু আলাইকুম।